সারাদিনের ব্যস্তময় একটা দিন আজ আপনাদের সাথে শেয়ার করব, যার কারণে ভিডিওটা আজ অনেকটা বড় হয়ে গিয়েছে এবং সাথে অনেক আপুদের প্রশ্নের উত্তরও দিয়ে দিব। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজ আপনারা নতুন আমার আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকে একদম সকাল থেকে বিকেল পর্যন্ত আমার ভিডিওটি রেখেছি। তো ঘুম থেকে খুব সকালবেলায় উঠে গিয়েছি। উঠিয়ে দেখতে পেলেন সবার আগে আমি বিসমিল্লাহ বলে ক্যামেরাটা অন করলাম। এরপর আমি এই তো মাছগুলোকে খাবার দাবার দিয়ে দিলাম। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমি সব সময় চেষ্টা করি মাছগুলোকে আগে খাবার দিয়ে দেওয়ার জন্য। আমার কেন যেন মনে হয় যে ওরা খুব ক্ষুধার্ত থাকে, আসলে বোবা প্রাণী, না পারে বলতে, না পারে কিছু করতে, এই কারণে সকালবেলা উঠে ওদের খাবারটাই আমি আগে দিয়ে দেই। এরপর হাত মুখ ধুয়ে এই তো চলে আসলাম নিজেকে একটু পরিপাটি করে নেওয়ার জন্য। প্রতিদিন কিন্তু নিজেকে একটু পরিপাটি করে নিতে পারি না, আসলে একদম এলোমেলো অবস্থাতেই অনেক সময় কিন্তু আমাকে রান্নাঘরে ঢুকতে হয়। তো জবা যেহেতু কলেজে যাবে, এই কারণে কিন্তু ও ঘুম থেকে উঠে আগে আমাকে ডাক দিয়েছে যে তাড়াতাড়ি ওঠো আম্মু, আমাকে নাস্তা তৈরি করে দাও। তো এই যে দেখতে পাচ্ছেন মুখে একটু হালকা পাতলা ক্রিম দিলাম। এখন যেহেতু পুরোপুরি ঠান্ডা ঠিকই পড়ে নাই, তবে কিন্তু একটু হাত মুখ ধোয়ার পরে দেখা যায় হাত পা কিন্তু একটু টানে, এই কারণে আমি মুখে একটু ক্রিম দিলাম আর মাথাটা একটু আঁচড়িয়ে নিলাম। এখন কিন্তু নিজেকে অনেকটা একটু ফ্রেশ লাগছে। তো যাই হোক, এখন এই তো চলে গেলাম ফ্রিজের কাছে, দেখি ফ্রিজে কি কি আছে, এগুলো সব নামাতে হবে। আর রাতের বেলায় না আমি আসলে নাস্তার আয়োজনটা করে রেখেছিলাম গতকাল রাতের বেলা। তো বিশেষ করে দুপুরে রান্না বান্নার জন্য যে কাটাকাটির কাজ, আবার সকালে নাস্তা বানানোর জন্য, এগুলো রাতের বেলায় আমি প্রিপারেশন নিয়ে রেখেছিলাম। তো এই তো এখন আমি ফ্রিজ থেকে সব কিছু নামিয়ে নিলাম। রাতের বেলা আর কি আলু ভাজি করেছিলাম, আর তার সাথে পরোটাও বানিয়ে রেখেছিলাম, আর পেঁয়াজ কাঁচামরিচ এগুলো রাতের বেলায় কাটাকাটি করে রেখেছিলাম। তো আমার গলাটা অনেকটা শুকিয়ে গিয়েছে, এই কারণে ফ্রিজ থেকে এই তো একটা পানির বোতল বের করে এখন আমি এক গ্লাস ঠান্ডা পানি খাবো। আর এই যে জবাও কিন্তু মোটামুটি রেডি হয়ে গিয়েছে, তো এসে দাঁড়িয়ে আছে, ও আর কি পানি খাবে। তো এই তো পানিটা ওকে দিয়ে দিলাম, আর আমি এখন এই তো পানিটা খেয়ে নিচ্ছি। আজকে এমন একটা অবস্থা হয়েছে যে কি বলবো, যখন আজকে ভিডিওটা এডিট করতে বসি, এডিট আগেই করা ছিল, তবে ভয়েসটা যখন দিতে বসি তারপর থেকে কিন্তু একটার পর একটা সমস্যা হয়ে যাচ্ছে। আমি তো ভেবেছিলাম যে আজকে হয়তো বা আমি ভিডিওটা আপলোড করতেই পারবো না, এরপর আবারও নতুন করে ভিডিও এডিট করে আবার কিন্তু ভয়েসটা দিতে হচ্ছে। যাই হোক, এই তো এখন আমি চলে আসছি রান্নাঘরে। তো এখন আমি রান্নাঘরের চুলাটা আর চারপাশটা আগে একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। যদিও রাতের বেলা আমি সব কিছু পয় পরিষ্কার করে রাখি, এরপরও সকালবেলা কেন যেন বিশেষ করে চুলাটা আর তার চারপাশটা একটু পরিষ্কার না করে আমি কোনো রান্না বান্না ওইভাবে বসাতে পারি না। আমার কাছে মনে হয় যে অদেখা কত কিছুই তো রান্নাঘরের ভিতরে রাতের বেলা আসে, যেমন দেখা যায় টিকটিকি বা তেলাপোকায় এগুলো যে কত আনাচে কানাচে ঘুরে বেড়ায়। তো ওই অবস্থাতে রান্নাটা যদি বসাই দিই তাহলে আমার কাছে কেমন একটা আনইজি ফিল লাগে। এই কারণে কিন্তু সব কিছু পরিষ্কার করে নিলাম। আর এখন এই তো আমি আলুটা ভাজি করে নিচ্ছি। গতকাল সবজি নিয়ে আসছিলাম, আনার পরেই আমি চিন্তা করলাম যে সকালবেলা উঠে আসলে ছোট দিনের সাথে দৌড়াদৌড়ি করে পারা যায় না, তো আমি আলুর সাথে দুই একটা সিমও আর কি কুটে নিয়েছিলাম। ভিডিও শুরুতে আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে ভালোবাসেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থেকে যেতে পারেন। আজকে বললাম না যে একেবারে সকাল থেকে বিকেল পর্যন্ত আমার ভিডিওটি রেখেছি। সারাদিনের একটা ব্যস্ত সময় আর কি কিভাবে পার করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তার সাথে কিছু কিছু আপুদের কমেন্ট পড়ব। তো এই তো আমি কিন্তু এখানে একটু হলুদের গুঁড়া আর লবণ, একটু আদা রসুন বাটা ভাজির মধ্যে দিয়ে দিলাম। ওই দিক থেকে জবার আব্বু আর কি ঘুমাচ্ছে, তার সাথে জুইও ঘুমাচ্ছে। শুধু জবাই অনেক সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছে, ও বরাবরই অনেক সকালবেলা ঘুম থেকে কিন্তু উঠে যায়। আর এদিক থেকে আমি চায়ের পানিটা বসিয়ে দিলাম মিনি রাইস কুকারে। গতকালকে নাইমা লাইফস্টাইল থেকে নাইমা আপু আমায়, আমি যখন আর কি আলু আর ডিম সিদ্ধ দিয়েছিলাম এই রাইস কুকারে, তো আপু আর কি কমেন্ট করেছিল যে এই মিনি রাইস কুকারটা সত্যি অনেক কাজের। তো হ্যাঁ আপু, এই মিনি রাইস কুকারটা কিন্তু সত্যিই অনেক কাজের। এটার মধ্যে মনে করো অনেক রকমের রান্নাবান্নাও করা যায়, তার সাথে অনেক কিছু যেমন সিদ্ধ করার যে কাজগুলো সেটাও কিন্তু করা যায়। তো বড় একটা রাইস কুকার আসলে আমি কিনবো চিন্তা ভাবনা আছে, তবে এখন এই মুহূর্তে আমি কিনবো না, একটু আর কি অপেক্ষায় আছি, দেখি সময় সুযোগ করে সুবিধা অনুযায়ী আর কি কিনে নিব। সকালবেলা এই যে দেখেন কি তাড়াহুড়া, এর মধ্যে ভাজিটা বসিয়ে দিয়ে আমি কিন্তু দেখলাম যে চিনি নাই, তো চায়ে তো চিনি দিতে হবে। এখন দেখলাম যে চিনিটা আমার রিফিল করা নাই, তো এখন আমি চিনিটা আর কি রিফিল করে নিলাম।
এরপর চিয়া সিডটাও ফুরিয়ে গিয়েছে, অনেক দিন হলো, তো আজ কাল পরশু করতে করতে চিয়া সিডটাও আর রিফিল করা হচ্ছে না। তো ভাবলাম যাই হোক, এখন তো এই মুহূর্তে আর হাতে কোনো কাজ নেই, তাই চিয়া সিডটাও আর কি রিফিল করে ফেললাম। তো চিয়া সিডটা আসলে খেতে গেলে না ওইভাবে মনে থাকে না, আর এভাবে যদি টেবিলের সামনে রেখে দেওয়া হয় তাহলে যখন তখন মনে হলে হাতের কাছে যেহেতু থাকে, আমি কিন্তু অনায়াসে এক গ্লাস চিয়া সিড ভিজিয়ে তারপর খেয়ে নিতে পারি। আর এই যে গতকাল রাতে যা ধোয়াধুয়ি করেছিলাম এগুলো এখন এক এক করে গুছিয়ে নিচ্ছি। আলু ভাজিটা বসিয়ে দিয়ে দেখেন একা হাতে কিন্তু কতগুলো কাজ আবার সেরে নিলাম। আর এদিক থেকে চায়ের পানিটা ফুটে গিয়েছে, এখন চা পাতা আর চিনিটাও আমি দিয়ে দিব। আচ্ছা, এখন একজন আপুর কমেন্ট পড়ি। মাফিয়া ইসরাত আইডি থেকে আপু কমেন্ট করেছিল, thanks আপু, আমি অনেক জায়গায় খুঁজে খোঁজ করেছি পাইনি। আপু আমার মেসেজটা একটু নক দাও, কথা বলবো যদি তোমার প্রবলেম না হয়। আপু আমি তোমার নীল র্যাকটার প্রেমে পড়ে গিয়েছি বা মায়ায় পড়ে গিয়েছি। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে তুমি গত কয়েকদিন যাবত আমার নীল র্যাকটা নিয়ে অনেক প্রশ্ন করেছো, আমি রিপ্লাইও দিয়েছি। সত্যি কথা বলতে এই র্যাকটা আমি আমি কিন্তু আমাদের এখানে অনেক দোকানে এখনও অহরহ দেখতে পাই। আসলে কি আর বলবো, তুমি যেহেতু আমার নীল র্যাকটা মায়ায় পড়ে গিয়েছো, তুমি যদি আমার বাসার আশেপাশে থাকতে তাহলে অবশ্যই তোমাকে আমি আমার নীল র্যাকটা দিয়ে দিতাম, নয়তো বা নতুন একটা র্যাক তোমাকে আমি কিনে দিতাম। তো আমরা মেয়ে মানুষ কিন্তু এমনই, তাই না? যখন যেটা একবার চোখে লেগে যায় সেটা কিন্তু চোখ থেকে আর ফেরানো যায় না। আর আপু তুমি আমার সাথে কথা বলতে চেয়েছো, আসলে কথা বলা এটা যদি হোয়াটসঅ্যাপ, ইমো বা মেসেঞ্জার হতো তাহলে হয়তো বা তোমার সাথে আমি ওইভাবে কথা বলতে পারতাম। এটা যেহেতু ইউটিউব একটা চ্যানেল বা এখানে এটা একটা পাবলিক প্লেস, এখানে দেখা যায় অনেক অচেনা চেনা অনেক আপু ভাইয়ারা বা আন্টিরা আমার ভিডিওগুলো দেখে থাকে। তো এখানে কিন্তু চাইলেও আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটা ওইভাবে শেয়ার করতে পারছি না। তো দেখা যায় যে একটা পাবলিক প্লেসের সামনে ওইভাবে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করা সম্ভবও না। তো আপুকে বলবো তুমি যদি পারো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা আমার সাথে শেয়ার করো কোনো একটা কমেন্টের মাধ্যমে, তাহলে আমি নিজে থেকে তোমাকে নক দেবো, তুমি যেহেতু আমার সাথে কথা বলতে চেয়েছো। তো অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে জানাচ্ছি। আরেকটি কথা বলি যে আসলে না আজকে আমার ভিডিওটা না অনেকটা বড় হয়ে গিয়েছে। তো সচরাচর আমি কিছুদিন যাবৎ কিন্তু ভিডিও খুব ছোট করার চেষ্টা করছি, তবে আজকের সারাদিনের কাজকর্ম শেয়ার করতে গিয়ে ভিডিওটা কিন্তু একটু লং হয়ে গিয়েছে। আমার আপু ভাইয়াদেরকে বলবো যে প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ না করে আপনারা ভিডিওটি দেখবেন। এদিক থেকে এই তো আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি।
সকালবেলা যেহেতু চিনি রিফিল করলাম, তারপরে চিয়া সিড রিফিল করলাম, এরপর কিন্তু তেলটাও রিফিল করতে হলো। তো জানি না যে আর কি কি রিফিল করতে হবে, তবে আলু ভাজি করতে গিয়ে দেখলাম যে মোটামুটি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ওটার প্রায় শেষের দিকে। তো হয়তো বা রান্না বান্না করতে গেলে আবার ওগুলো আবার রিফিল করতে হয় কি না, তো সেটা রান্নার সময় দেখব। এদিক থেকে কিন্তু আমি টিভিতে অনেক সাউন্ড দিয়ে আমি সূরা আর রহমানটা চালু দিয়ে রেখেছি। তো জবার আপু যেন একটু দ্রুত ঘুম থেকে উঠে যায়, এই কারণে কিন্তু সাউন্ডটা বাড়িয়ে দিয়ে রেখেছি। তো এদিক থেকে এই তো জবাকে মচমচে পরোটা ভেজে দিলাম, আর আলু ভাজি দিয়ে ও আগে খেয়ে নিয়েছে, এরপর অফ ক্যামেরাতে চাটাও বানিয়ে দিয়েছি। আর টিফিনটাও ও এই তো আজকেও পরোটা আর আলু ভাজি নিয়ে গিয়েছে। তো ও আর টিফিনটা রেডি করে নিয়েছে। ওদিক থেকে কিন্তু আমি নাস্তাগুলো এক এক করে ভেজে নিচ্ছিলাম। কুকিং ব্লগার আইডি থেকে আপু কিন্তু অনেক বড় একটা কমেন্ট করেছিল। আচ্ছা, এদিকে কিন্তু আমি জবাকে বিদায় দিয়ে দিচ্ছি। তো আমি কি করছি যে কিছু আর কি শুকনা কিছু কাগজপত্র ছিল, তো ওগুলো আমি একটা শপিং ব্যাগে ভরে জবাকে দিয়ে দিলাম। বললাম যে এটা নিচে ফেলে দিয়ে যেও। তো ও আর কি এটা নিবে না। তো আমি বলতেছিলাম যে একটু কাজ তো করতেই হয়, তো এটা তুমি যেহেতু যাবা আর নিচেই যেহেতু ময়লা ফালানোর আলাদা করে ড্রাম রাখা আছে, তো সেটার মধ্যে ফেললে সমস্যা কি? তো ও আর কি খুব একটু বিরক্ত হচ্ছিল। তো যাই হোক, আমি জবাকে বিদায় করে দিয়ে এদিকে আগে মাছটা নামিয়ে নিলাম। তো সংসারের অন্যান্য কাজগুলো করতে করতে এদিক থেকে কিন্তু মাছটা ছুটে যাবে। তো আমি কিন্তু একেবারে পানি দিয়ে ভিজাই নাই, হালকা একটু পানির ছিটা দিয়ে আসছি। তো ওতে এদিক থেকে আমি যে খাওয়া দাওয়া করবো বা অন্যান্য কাজ করব, এগুলো করতে করতে কিন্তু এদিক থেকে মাছটা একেবারে ছুটে যাবে। এই কারণে কিন্তু পুরোপুরি পানি দিয়ে আর মাছটা ভিজাই নাই। তো আমিও কিন্তু অফ ক্যামেরাতে চাটা বানিয়ে নিয়েছি আর আলু ভাজি পরোটা দিয়ে নাস্তা করে এরপর চলে আসছি আবারও রান্নাঘরে। তো এই যে আমি রাত্রেবেলায় সব কিছু কাটাকাটি রেখে করে আর কি রেখেছিলাম। ছোট দিন, সময়ের সাথে কিন্তু ওইভাবে দৌড়াদৌড়ি করে আমি কোনোভাবেই পারি না, কি যে একটা অবস্থা বিশ্বাস করেন। আর এটা তো একটা রোগ যে প্রতিদিনই আমাকে ঘর দুয়ার পরিষ্কার করতেই হবে, ফার্নিচার ক্লিন করতেই হবে। তো এই কাজগুলোর মধ্যে সময় দিতে গিয়ে কিন্তু আমার প্রায় এক থেকে দুই ঘন্টা আর কি চলে যায়। যতই দ্রুত কাজ করি না কেন সময়ের সাথে কিন্তু পাল্লা দিয়ে আর পারি না। তো শাক তারপরে সবজি সব কিছু কাটাকাটি করে রাখছি, আর এখন শুধু মাছটাই আর কি একটু লবণ দিয়ে কেচে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। তো গত ভিডিওতে কিন্তু আমি ফার্নিচারের দোকানে গিয়েছিলাম এবং আমি বলেছিলাম যে আমি কিছু একটা বানাতে দিব। সেখানে একজন আপু আমাকে কমেন্টে লিখেছিল যে আপু আমার মনে হচ্ছে যে তুমি একটা খাট বানাতে দিবে। তো আরেকজন আপু, এই যে কুকিং ব্লগার বাই নাহার আপু আমাকে কমেন্ট করেছে, আপু আমার মনে হয় কিচেন অর্গানাইজার বানাবেন।
তো এছাড়াও আরও অনেক অনেক আপুরাই কিন্তু কমেন্ট করেছেন। তো সকল আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি যে কি বানাবো এখন আমি কাউকে কোনো কিছুই বলবো না, যখন বানাবো তখন তো আমার আপুরা দেখতেই পারবেন। তো এদিক থেকে আমি এই তো দেখেন, এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু কিন্তু প্রায় একেবারে শেষের দিকে। তো আজকে সারাটা দিন একদম সকাল থেকে আমার মনে হয় রিফিল করতে করতে আমার মনে হয় দিনগুলো আজকে পার হচ্ছে। আজকে এই হলুদ মরিচ, সকাল থেকে চিনি, তারপরে ওদিক থেকে তেল, এগুলো রিফিল করতে গিয়ে আজকে এত বিরক্ত লাগছিল। তো কাজ আসলে যতই আমরা করে রাখার চেষ্টা করি না কেন, দেখা যায় কাজ কোনো না কোনোভাবে একটা থেকেই যায় আর সেটা করতেই হয়। আর এই তো এখন আমি রান্নাগুলো খুব ঝটপটভাবে করে নিচ্ছি। কিভাবে কি রান্না করছি ডিটেলস আর বললাম না। তো এই ফার্স্ট টাইম আমি শীতের জন্য মূলা আর সিম কিনে নিয়ে আসছি। এই সবজির বাজারে এত সবজির দাম, কি শীতের সবজি খাবো? আর শীতের সবজিগুলো খেতেও কিন্তু এখন তেমন একটা ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে একদম পুরোপুরি শীতের সবজিগুলো যতক্ষণ পর্যন্ত না নামবে ততক্ষণ পর্যন্ত খেয়েও আসলে আমি স্বাদ পাবো না। তবে আজকে চিন্তা করেছি আমি আজকের তরকারিতে অবশ্যই আমি ধনিয়া পাতা ব্যবহার করব। তবে অফ ক্যামেরাতে জবার আব্বুর জন্য কিন্তু আমি তরকারিটা তুলে রেখেছি, যেহেতু শীত আসলেই তার সাথে এই তরকারি নিয়ে আমার একটা দণ্ড লেগে যায়। আমি ধনিয়া পাতা পছন্দ করি আর সে আর কি ধনিয়া পাতা পছন্দ করে না, এই কারণে শীত আসলে আমাকে একটা তরকারি দুইভাবে আর কি করে নিতে হয়। তো এদিক থেকে শাকটা অফ ক্যামেরাতে রান্না করে নিব। আর গতকালকে যে আমি ডিম আর আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, তো আলুটা ম্যাশ করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন যা যা লাগে ডিম চপ বানাতে আমি সব মশলা দিয়ে নিয়েছি, একটু ঘিও দিয়ে দিলাম। এখন আমি ডিম চপটা আর কি বানিয়ে নিব। আচ্ছা, মিসেস মুক্ত আইডি থেকে আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, অনেক সুন্দর হয়েছে তোমার কাজগুলো, আমার খুব ভালো লাগে। তো মুক্তা আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে মুক্তা আপু দেখছি যে প্রায় ভিডিওতে আমাকে কমেন্ট করছে। তো আসলে কি লাইফস্টাইল ব্লগ কিন্তু সবাই পছন্দ করে না, আবার দেখি অনেকেই ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখে থাকে। তো যে সকল আপুরা প্রতিনিয়ত আমার কাজকর্ম দেখে আপনারা আপনাদের কাজে উৎসাহ পান এবং এনার্জি পান, এটা কিন্তু অনেক ভিডিওতে আমার প্রিয় আপুরা কমেন্ট করে থাকেন। তো আপুদের কমেন্টগুলো যখন পাই তখন কিন্তু আমার কাছে সত্যিই খুব ভালো লাগে। তো আমি কিন্তু কথা বলতে বলতে ডিম চপগুলো বানিয়ে নিলাম। এখন কর্নফ্লাওয়ারে এই তো একটা চপ আমি ভালো করে মিশিয়ে এরপর ব্রেড ক্রামের সাথে ভালো করে মিক্স করে আমি নর্মাল ফ্রিজে আর কি বক্সটা রেখে দিব। বিকেলবেলা শুধু ভেজে নিলে আর কি হয়ে যাবে।
তো আমার কাজগুলো দেখে যে সকল আপুরা কাজের এনার্জি পান বা প্রতিনিয়ত আমাকে ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখে থাকেন, আমি আমার মন থেকে সে সকল আপুদের জন্য সব সময় অনেক দোয়া আর ভালোবাসা রাখছি। আসলে এই ধরনের কমেন্টগুলো পেলেই কিন্তু তখন মনে হয় যে না, আমার ভিডিওগুলো কারো ভালো লাগে বা কেউ পছন্দ করেন, তখনই কিন্তু আমার নতুন আরেকটা ভিডিও তৈরি করতে সত্যি অনেক ইচ্ছে জাগে। তো আমার ভালোবাসার আপুদেরকে বলবো যে প্লিজ সবাই আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন। এদিক থেকে কিন্তু থালা বাসনগুলো ধুয়ে এখন আমি আমার কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে নিব। রান্নাবান্না শেষ করার পর যদি কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে না নেওয়া হয় তাহলে কিন্তু কোনোভাবেই আমি স্বস্তি পাই না। যেহেতু আবার বিকেলেই আমাকে কিচেনে আসতে হবে নাস্তা বানানোর জন্য, তারপরে চা বানানোর জন্য। আবার দেখা যায় রাতের ভাতটাও কিন্তু জবার আব্বু আসার আগে আগে আমি আর কি রান্না করি। তো মোটামুটি তিনটা টাইমই আমাকে আর কি কিচেনে আসতে হয়। তো এখন কিন্তু খুব ভালো লাগছে, একদম নিট অ্যান্ড ক্লিন একটা কিচেন হয়ে গিয়েছে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা তো ইমানের অঙ্গ। আমি সত্যিকার অর্থে আমি সব কিছু চাইতে আমি পরিষ্কার থাকতে বেশি ভালোবাসি। এদিক থেকে আমি ওয়াশিং মেশিনটা এখন আমি খুব সুন্দর করে ক্লিন করে নেব। প্রতিনিয়ত কাপড় চোপড় ধোয়া হয়, কিন্তু আমি কিন্তু ওইভাবে ওয়াশিং মেশিন ক্লিন আর কি যে একটা পরিষ্কারের ব্যাপার আছে না, আসলে এত কাজের মাঝে তো প্রতিদিন আর ওয়াশিং মেশিন ওইভাবে পরিষ্কার করা সম্ভব না। তো আজকে যেহেতু ওয়াশিং মেশিনটা পরিষ্কার করছি, তাই ভাবলাম যে একজন আপুর কমেন্টের রিপ্লাইও দিয়ে দিই। মার্জিয়া ইসলাম আইডি, আরেকজন বেশি সম্ভবত সুলতানা নামের একজন আপু, দুইজন আপুই কমেন্ট করেছিল। তো সুলতান আপু জানতে চেয়েছিল ওয়াশিং মেশিনের ব্যবহারের সুবিধা অসুবিধা কি, আর মার্জিয়া ইসলাম আইডি থেকে আপু জানতে চেয়েছিল আমি আমার ওয়াশিং মেশিনটা কতদিন ধরে ব্যবহার করছি, সার্ভিস কেমন দিচ্ছে, তারপরে আপনার ওয়াশিং মেশিনটা কোন কোম্পানির, দাম কত, প্লিজ জানাবেন, আমি কিনতে চাচ্ছি। প্রথমত বলবো যে আমার ওয়াশিং মেশিনটা খুবই ভালো এবং খুব ভালো সার্ভিস দিচ্ছে। আমার ওয়াশিং মেশিনটা হচ্ছে আট কেজির, আর ওয়াশিং মেশিনের নাম হচ্ছে শার্প। তো এই কোম্পানি আমি আর কি শার্প কোম্পানির একটা ওয়াশিং মেশিন নিয়েছি। তো আমি এটা কত বছর ধরে ব্যবহার করছি, তো আপুর উদ্দেশ্যে আমি সব কিছুই বলে দিচ্ছি। এটা আমি কিনেছিলাম বাইশ বারো দুই হাজার তেইশ। এটা যখন আমি কিনেছিলাম এটার দাম ছিল একত্রিশ হাজার টাকা। তবে আমি যখন কিনেছি এটার ডিসকাউন্ট চলছিল, তো ডিসকাউন্ট দেওয়া হয়েছিল এক হাজার একশো টাকা, আর আমি এটা টোটালে প্রাইস দিয়ে নিয়েছিলাম উনত্রিশ হাজার নয়শো টাকা। তো আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছেন। যে কোনো ইলেকট্রিক জিনিসের কিন্তু লাইফ গ্যারান্টি হয় না, আসলে তারা কিন্তু ওয়ারেন্টি দিয়ে দেয়। তো আপুকে একটা কথাই বলবো যে আপনার যেটা ভালো লাগবে, যে কোম্পানি ভালো লাগবে আপনি সেই কোম্পানিটাই কিন্তু কিনতে পারবেন। তবে ইনশাল্লাহ আমার ওয়াশিং মেশিনটা খুবই ভালো পড়েছে।
যাই হোক, আর ডিটেলসে কি বলবো, যা বলার তো বলেই দিলাম। ওয়াশিং মেশিনটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর যে কোনো জিনিস কিন্তু যত্নের উপর, আর ইলেকট্রিক জিনিসগুলো যত একা হাতে চালাবেন ততই ভালো থাকবে। বিকেলের নাস্তা দিয়ে ভিডিওটি শেষ করলাম।